হ্যাঁ বন্ধুরা, অবাক হচ্ছ? চিনি দিয়ে তোমরা তোমাদের চুলকে এইরকমই স্ট্রেট করে নিতে পারবে, চুলে আসবে একটা স্মুথনিং ইফেক্ট। শুধুমাত্র এই উপায়টি করে দেখো, চুলে কিন্তু অসম্ভব ভালো একটা চমক আসবে এবং চুল ঝরা পড়া বন্ধ হবে। তার সাথে সাথে চুল হবে অনেক বেশি লম্বা এবং অনেক বেশি চকচকে। যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। তো চুলটাকে কালো ঘন মজবুত করতে আজকে এই 1 চামচ চিনি দিয়ে তোমরা উপায়টি করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার আমার ভিডিওটি দেখছো তাদের আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং ভিডিওটি যদি তোমাদের কার্যকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যেও। তো দেখো, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছিলাম 1 চামচের মতো চিনি, আর চিনিটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তো শ্যাম্পু তো প্রত্যেকের ঘরেই থাকে, তো আমি তোমাদের সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপাদানগুলো দিয়ে কিছু ইউনিক করার। তো আমি কিন্তু এই রেমেডিগুলো ট্রাই করে অনেক ভালো ফলাফল পেয়েছি, তার জন্যই কিন্তু তোমাদের সাথে এই রেমেডিগুলো আমি শেয়ার করি। প্রথমত আমি যখন ভিডিও শুরু না করেছি তখন কিন্তু আমার চুল ভীষণই ড্রাই ছিল, ফিজি ছিল। তো এই রেমেডিগুলো যখন আমি স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করি, এর রেজাল্ট কিন্তু আমার নিজের ওপরে আমি এটা প্রুভ করেছি যে কতটা ভালো রেজাল্ট আমি পেয়েছি। তো দেখো, এখানে কিন্তু আমি কিছুই অ্যাড করিনি, দিয়েছি চিনি আর দিয়েছি এখানে শ্যাম্পু। এরপরে আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো এখানে আমি চেষ্টা করেছি গাছের মানে প্ল্যান্ট অ্যালোভেরা জেলটা ইউজ করার, তোমরাও চেষ্টা করো প্ল্যান্ট অ্যালোভেরা জেলটা ইউজ করার। তো তোমরা কিন্তু সব সময় এই অ্যালোভেরাটা কিন্তু ব্যবহার করতে পারবে। বাড়িতে অবশ্যই একটা প্ল্যান্ট লাগিয়ে নিও। এতে কি হবে, তোমরা যখনই চুলে অ্যাপ্লাই করতে চাবে কোনো রেমেডি, তখন কিন্তু চুলে অ্যাপ্লাই করে নিতে পারো এবং ফেসেও অ্যাপ্লাই করে নিতে পারো। যাদের আর অ্যালোভেরাতে কোনো অ্যালার্জি নেই তারা কিন্তু এটা রোজ ব্যবহার করতে পারে। যাই হোক, এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে কিন্তু আমার ভীষণ সুবিধে হয়। আমি আগের কয়েকটি ভিডিওতে তোমাদের বলেছি, এইভাবে যদি তোমরা গ্রেটারের সাহায্যে করে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মিক্স হয়ে যায় অ্যালোভেরা জেলটা, একদম কোনো রকম দানা, কোনো রকম পাল্প থাকে না। তো এইভাবে আমি গ্রেট করে নেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে এর আগের ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা প্লিজ এইভাবে আমার পাশে থেকো। তোমাদের জন্য আমি অনেকটা দূর এগোতে পেরেছি। আশা করছি তোমরা যদি এইভাবেই আমার পাশে থাকো আমি আরও একটু দূর এগিয়ে যাব। তো এখানে দেখো, অ্যালোভেরা জেলটা দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা বের করে দিয়ে দিয়েছি বাটিতে।
সো লাস্ট আমি এখানে অ্যাড করে দেব লেবু। তো লেবুটাও কিন্তু অবশ্যই অ্যাড করো, কারণ যাদের ড্যান্ড্রফের সমস্যা রয়েছে, মানে অনেক বেশি খুশকি এবং অনেক বেশি ইচিনেস হয়, ধরো কোনো রকম স্ক্যাল্প ইনফেকশন রয়েছে, তারা কিন্তু এই লেবুটা অবশ্যই ব্যবহার করো। লেবুতে কিন্তু এই সমস্যাগুলো একদম দূর হয়ে যায়। তো এখানে কিছুটা আমি লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নেব। তা অফ ক্যামেরায় আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম, কারণ এখানে কিন্তু মিক্সিংটা একটু সময় ধরে আমার করতে হয়েছিল। এখানে দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে এখানে জল অ্যাড করেছি, বাট কোনো রকম জল আমি অ্যাড করিনি। যতটা ভালো করে সময় ধরে আমি মিক্স করেছি ততটাই কিন্তু এমন লিকুইড হতে শুরু করেছে। তো দেখো এটা কিন্তু পুরোপুরি একদম খুব সুন্দর একটা থিক স্ট্রাকচারে চলে এসেছে। এটা আমাদের চুলে এখন অ্যাপ্লাই করার জন্য পুরোপুরি রেডি। তো এটা কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে? স্নানের আগে তোমরা এটা খুব ভালো করে মাথায় লাগিয়ে নেবে এবং খুব ভালো করে লাগিয়ে তোমরা ম্যাসাজ করতে থাকবে। 1 থেকে 2 মিনিট পর্যন্ত খুব ভালো করে ম্যাসাজ করবে। তো চলো এটা তোমাদের আমি অ্যাপ্লাই করেই দেখিয়ে দিই। আর এই উপায়টি কিন্তু তোমরা সপ্তাহে দুদিনও করতে পারো। যাদের হাতে সময় কম তারা কিন্তু একদিন অবশ্যই এই ঘরোয়া উপায়টি ট্রাই করতে পারো। তো দেখো আমি কিন্তু চুলে খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে কিন্তু হালকা হাতে একটু ম্যাসাজ দিয়ে তারপর কিন্তু চুলটা ওয়াশ করে ফেলবো। চুলটা ওয়াশ করার পর কিন্তু চুলে একটা স্মুথনিং একটা ইফেক্ট তোমাদের চলে আসবে, তোমরা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে।